হাঁটতে পারতো না এবং পায়ের ব্যথা, এই হাঁটুর ব্যথা, সে অনেক দিন অনেক ওষুধ খেয়েছে এবং অনেক জায়গায় গেছে।
হাঁটতে পারতো না।
এখন ইনশাল্লাহ সে নিজে নিজে মুভ করে এবং হাঁটাচলা করতে পারে যতটুকু পারে।
আচ্ছা,
আপনাদের সাথে আমার কোনো পরিচয় নাই, অনলাইনে অর্ডার দেয়, এই যে আসলেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
জি হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যথা নিরাময়ের গল্প শুনতে শুনতে এখন আমরা চলে এসেছি রাজশাহীর মালোপাড়া নুরুজ্জামান হার্ডওয়্যারে। এখানে সম্মানিত কাস্টমার রোকন স্যারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আহ, স্যার আপনার নাম পরিচয়টা ছোট্ট করে একটু বলে দিবেন।
আমি Mohammad Rokonuzzaman Rokon, Messrs Nuruzzaman hardware, Malopara, Rajshahi.
Sir প্রথমে আমার প্রশ্ন যে আপনি আমাদের এই তেলটা কার জন্য নিয়েছিলেন?
আমি বিশেষ করে আমার আম্মার জন্য।
আম্মার জন্য নিয়েছিলেন।
জি, তার সেভেন্টি ফাইভ আপ।
তার বয়স কেমন হবে স্যার? কি সমস্যা ছিল তার?
তার মেনলি হচ্ছে আপনার হাঁটতে পারতো না এবং পায়ের ব্যথা, এই হাঁটুর ব্যথা।
হাঁটতে পারতো না,
সে অনেক দিন অনেক ওষুধ খেয়েছে এবং অনেক জায়গায় গেছে এবং দামি দামি ওষুধ খেয়েছে, কিন্তু কোনোটাই কাজ হয় না।
কাজ হয় না।
সে হাঁটতেই পারতো না, উঠে দাঁড়ানোর দাঁড়াতেই পারতো না। এখন ইনশাল্লাহ আপনাদের এই অনলাইনে অ্যাডটা দেখে আমি বেশ কয়েকবার তাকে নিয়ে এসে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এখন সে মোটামুটি মুভ, আমি নিজে অর্ডার করেছি এবং এখন ইনশাল্লাহ সে নিজে নিজে মুভ করে এবং হাঁটাচলা করতে পারে যতটুকু পারে সে, এবং তার নিজের কাজ নিজেই করতে পারে।
মানে আপনি অর্ডার করেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 হ্যাঁ। তো স্যার আপনি কি মনে করেন আমাদের এই তেলটাকে দশের মধ্যে কত দেয়া যায়?
আমি তো ব্যবহার করছি দশের মধ্যে, আমি তো মনে করলে যদি যে রেজাল্টটা দেখছি দশের মধ্যে দশই দিই।
জি আলহামদুলিল্লাহ, জি জি, অসংখ্য ধন্যবাদ।
যদি আমি কিছু কিছু বিষয় আছে যে আমি মাখলাম একদিন দুই দিন তিন দিন পর আবার মাখলাম না, আবার একটু এটা না, এটা যেটা আপনার কন্টিনিউ ব্যবহার করতে হবে এবং আপনার একটু গরম পানি দিয়ে সেক দিতে হবে, এটা কন্টিনিউ জিনিসগুলো যদি করে তো এই রেজাল্ট আসবে
হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ, হুম হুম, এই জি জি আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমার মনে হয়।
জি স্যার, অবশ্যই রেজাল্ট আসবে। প্রতিনিয়ত দুই দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে।
হুম হুম
হালকা গরম সেক দেবে, একটু বিশ্রাম করবে, হালকা পাতলা নিয়ম কানুন যতটুকু মেনে চলা সম্ভব এগুলা মেনে চলবে ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ
অবশ্যই তার ব্যথা স্থায়ীভাবে ভালো হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
তো স্যার আপনি কি মনে করেন যে বাংলাদেশে তো ব্যথা রোগীর অভাব নাই, তাদেরকে আমাদের এই তেলটা ব্যবহার করা?
ব্যথার ব্যথার রোগের অভাব নাই, আপনার অনলাইনে জিনিসের অভাব নাই, প্রচুর অনলাইনে ব্যথা, এই ব্যথা ভালো হবে, এই ভালো হবে, এই চুল পড়া বন্ধ হবে, এই কথা, কিন্তু বিশ্বাসটাই মেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম হুম, কিন্তু বিশ্বাসটা করবো কিভাবে? জি জি
অনলাইনে এই যে আপনাদের সাথে আমার কোনো পরিচয় নাই, অনলাইনে অর্ডার দেয়, এই যে আসলেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
জি হ্যাঁ হ্যাঁ,
এই যে চার পাঁচজন মিলে এসছেন, আমার সাথে দেখা করতে এসছেন, এটা বড় কথা নয়। এই যে দেখা করতে এসছেন সেই ঢাকা থেকে, এটাই অনেক ভালো লাগলো আমার।
হ্যাঁ,
এর চেয়ে আরো অন্য কিছু হতে পারে
Takhfee স্ট্রেস রিলিফ অয়েলের এটা অনেক বড় একটা প্রাপ্য যে তারা ইতিমধ্যে দুই লাখেরও বেশি কাস্টমারের একটি বিশ্বাসের জায়গা অর্জন করে নিতে পেরেছে। তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ যে আপনারা Takhfee স্ট্রেস রিলিফ অয়েলকে বিশ্বাস করছেন এবং অর্ডার করছেন। স্যার, আপনি আপনার এই ব্যস্তর মধ্যে যে এত গুরুত্বপূর্ণ সময় দিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
না। না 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 না, thank না, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আর
আপনারা এসছেন রাজশাহীতে, একটু ঘুরেন ফিরেন, রাজশাহী কেমন শহর দেখেন, একটু ভালো লাগলো।
অবশ্যই করবো। জি জি জি।
Thank you আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
Takhfee, সুস্থ জীবনের বিশ্বস্ত সঙ্গী।